একদিন এক গরিব ছেলে মসজিদের পাশে বসে কাঁদছিল। তার হাতে কিছুই ছিল না, এমনকি ইফতারের জন্য একটি খেজুরও নয়। এই সময় একজন ধনী ব্যক্তি মসজিদে প্রবেশ করছিল। ছেলেটিকে দেখে তিনি থামলেন। ছেলেটির মুখের দিকে তাকিয়ে দেখেন ছেলেটির চোখে পানি ঝলমল করছে। ধনী লোকটি বলল, তুমি কাঁদছ কেন বাবা? ছেলেটি বলল, আজ রোজা রেখেছি, কিন্তু ইফতারের জন্য কিছুই নেই। অতঃপর লোকটি নিজের ঝোলা থেকে একটি খেজুর বের করে ছেলেটিকে দিল। ছেলেটি তো খুশিতে ঝলমল করে উঠল। সে বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। রাতের বেলা সেই ধনী লোকটি স্বপ্নে দেখল, জান্নাতের এক বাগানে তার জন্য বিশাল এক খেজুর গাছ অপেক্ষা করছে। ফেরেশতা বলল, তুমি যে খেজুরটি গরিব ছেলেটিকে দিলে, আল্লাহ তার বদলে তোমার জন্য এই পুরস্কার রেখেছেন। এই ছোট্ট গল্পটি থেকে আমরা কি শিখলাম? একটি ছোট সাদকা দান ও আল্লাহর কাছে অমূল্য হতে পারে। নিঃস্বার্থ ভালোবাসা ও সাহায্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ।